স্মার্ট ভ্যালুতে জয়েনিং করার পরে একটাই টার্গেট, লিডার হবো। ইয়েস অর নো? এটাই তো দরকার, এই ইচ্ছে, এই লাইফে টার্গেটটাই দরকার। ওই টার্গেটটাতে পৌঁছাতে গেলে ওই টার্গেট রিলেটেড যা যা জিনিস আছে আমাকে সব সব কিছু ভালো ভালো লাগাতে হবে, ভালোবাসতে হবে। যারা যারা কোনো অ্যাথলেটিক্স, ও দৌড়াতে ভালোবাসে, কিন্তু জিম করতে ভালো লাগে না। জিম করবে না ও? ওকে বলেছে তুমি চিকেন খেতে পারবে না, রেড মিট খেতে পারবে না, তোমাকে ভেজিটেরিয়ান ডায়েট করতে হবে। বলছে না, আমার ইচ্ছা, আমি যা ইচ্ছা খাবো, দিনে দশটা করে বার্গার খাবো। ছাড়তে হয় ওকে, ওর ইচ্ছাকে ত্যাগ করতে হয়, না ভালো লাগা জিনিসটাকে ভালো লাগাতে হয়, তারপরে গিয়ে সে অ্যাথলেটিক হয়, তারপরে গিয়ে সে লিডার হয়, তারপরে গিয়ে সে পারফর্মার হয়, তারপরে গিয়ে সে উইনার হয়। আমি বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি? লাইফে যে জিনিসটা ভালো লাগে ভুলে যাও, যেই জিনিসটা ভালো লাগে না তাকে নিজের ফেভারিট বানিয়ে দাও, দেখবে সাকসেসফুল হয়ে যাবে। ট্রেনিং নিতে ভালো লাগে না, এটাকে ফেভারিট বানিয়ে দাও। কথা বলতে ভালো লাগে না, ফেভারিট বানিয়ে দাও। কারোর সামনে দাঁড়াতে ভালো লাগে না, ভয় লাগে, এটাকে ফেভারিট বানিয়ে দাও। বকা খেতে ভালো লাগে না, বকা খাওয়াটাকে ফেভারিট বানিয়ে দাও। দেখবে অনেকে যে সিনিয়ররা বকাবকি করে, মুখটা ঝুলিয়ে দেয়, ভাতের হাঁড়ি টাইপ, বাংলার পাঁচের মতন মুখ করে নেয়। অনেকে তো আবার ডেঞ্জার, আমাকে বললো কে তুই, আমাকে শেখাবে, অনেকে সব জানতো, বোদ্ধা বোদ্ধা আর কি। বকা খাওয়াটাকে ভালো লাগে। আমি শাহরুখ খানের কালকে একটা ইন্টারভিউ দেখছিলাম, শাহরুখ খান বলছে আমার লাইফে একটা টিচার আছে, তোমরা সবাই তাকে চেনো, এরকমভাবে সে বলছে তোমরা সবাই তাকে চেনো। আমি চাইলে তার নাম বলতে পারি, কিন্তু নাম বলবো না, হিন্টস দিচ্ছি, একটু লম্বা করে, একটু গম্ভীর গলা, অমিতাভ বচ্চনের কথা বলছে, অমিতাভ বচ্চন বসে আছে, বলছি এই মানুষটা আমাকে জীবনে একটা অনেক গুরুত্বপূর্ণ শিখিয়ে শিখিয়ে দিয়েছে। বলছে পৃথিবীর ইতিহাসে যারা যারা পারফর্মার, যারা যারা কোনো পাবলিক গ্যাদারিংয়ে যায়, যারা যারা কোনো অ্যাওয়ার্ড ফাংশনে যায়, বা যারা যারা স্পিকার, তাদের একটা জিনিস মনে রাখাই উচিত, সেটা একবার না দুবার না তিনবার না দশ বার হলেও চেক করে নেওয়া উচিত। যখন তুমি স্টেজে যাচ্ছ তার আগে দশ বার হলেও চেক করে নেওয়া উচিত, চেনটা আটকেছে না। বলতে পারলাম, চেন চেন প্যান্টের চেনটা আটকেছে না। শাহরুখ খান, কিং খান বস, সে এই কথাটা বলে দিল কেন? তার মধ্যে ওই লজ্জা লজ্জা নেই, সে ওপেনলি বলে দিল, আর বলতে বলতে বলে দিল এরকম হওয়া উচিত। এই আমি যে কারোর সামনে এত বড় হওয়ার পর আমার বয়স, ও বলছে আমার বয়স পঞ্চান্ন বছর, তারপরে এই জিনিসটা বলতে পারলাম কেন? কারণ আমার মধ্যে আমি একটা জিনিসকে বাঁচিয়ে রেখেছি, সেটা হলো চাইল্ডিশ অ্যাটিটিউড।
বাচ্চাদের মতন ব্যবহার। একটা বাচ্চার মধ্যে কিন্তু কোনো নেগেটিভিটি আসে না যে ওর কথায় কে কি ভাববে। একটা বাচ্চা কিন্তু কোশ্চেন করতে ভয় পায় না, একটা বাচ্চা কিন্তু শিখতে ভয় পায় না, একটা বাচ্চা কিন্তু লজ্জা পায় না। ওই জন্যই বাচ্চারা জীবনে শেখে। ওই জন্যই বলা হয় বাচ্চার মধ্যে ভগবান বিরাজ করে। কারণ বাচ্চার মধ্যে যে গুণগুলো থাকে ভগবানের মধ্যে সেই গুণগুলোই থাকে। আমরা যদি বড় হই সমাজের খাতিরে লজ্জা পাওয়া শুরু করি, ভয় পাওয়া শুরু করি, আনকমফোর্টেবল ফিল হয়, একটু পিছিয়ে পিছিয়ে থাকি, একা একা থাকি, গুমোট গুমোট ব্যবহার হয়ে যায়, নেগেটিভ জিনিস। আমি বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি? আমি বোঝাতে পারলাম কি বলতে চাইছি? আর ওই চাইল্ড অ্যাটিটিউডটা রাখতে হবে, সব কিছু শিখতে হবে, সব জায়গায় ওপেন মাইন্ডেড হতে হবে। কেউ আমাকে বোকা দি বকা দিচ্ছে, দিক বোকা, কেন বকা দিচ্ছে ওটাতে ফোকাসিং করো, কি বলছে ওটাতে ফোকাসিং দিয়ে লাভ নেই। আরে স্মার্ট ভ্যালু করে চাকরি করে না, চাকরিতে করলে বাবা মা তুলে গালাগালি দেবে, চাকরি করলে বাবা মা তুলে গালাগালি দেবে, এখানে তোমাকে বাবা মা তুলে গালাগালি দেবে না, বকাবকি করতে পারে। বকাবকি দিয়ে তোমাকে যা ইচ্ছা হোক, নির্লজ্জ বলে দিক, বেহায়া বলে দিক, ছোট লোক বলে দিক, তুমি এদিকে ছোট লোক, তুমি দেখছো পাটা ছোট হয়ে গেছে নাকি? ধরো তোমায় গালাগালি দিল, বললো কুত্তা হচ্ছে, হঠাৎ করে তোমার লেজ বেরিয়ে আসলো, তুমি টমি করতে শুরু করে দিলে, করবে না তো? তা তুমি এটাতে ফোকাসিং দিচ্ছ কেন? তোমাকে কি কি বলছে, কেন বলছো ওটাতে ফোকাসিং? একটা বাচ্চাকে মারছে, চড় মারছে, কেন চড় মারলো? মাটি খেয়েছে বলে। ও মার চড় মারাটা মনে রাখে না, ও কি করে, চড় মারার পর ওই মাটি কোলে চলে যাচ্ছে, আর মাটি খাওয়াটা ছেড়ে দিচ্ছে। আমি বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি? আমাদেরকে বকা দিলে আমরা কি করি, মানুষটাকে ছেড়ে দিই, কাজটা করে কন্টিনিউ রাখি। ভুল, নেগেটিভ, উল্টো করতে হবে, মানুষটার ওর কাছে পৌঁছে যাবো, যেইটার জন্য বকা দিচ্ছে ওই কাজটা ছেড়ে দেবো। ক্লিয়ার? বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি?